কাশীপুর হাট আসছে, জামা কাপড়ের বাজার, পরবের বাজার আজকে। একশো দেড়শো টাকা জামা কাপড় দেখছো, দমে ভিড় আজ, মানে মকরের এটাই শেষ বাজার, সবজি বাজার। পেঁয়াজের কত করে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ধোয়া না যে তোমার কাদা রাখিছ,
দাদা দাদাটা দেখো না কি আছে, ধরো দাদা থাকলে অতগুলো করে চাপবে, চারটা পাঁচটা করে চাপছে আটি পাঁচটা।
পাঁচটা ধরো আসছি।
হ্যাঁ
ধোয়া নাই, পরিষ্কার নাই
পরিষ্কার এমনি
না, ধোয়া নাই, ধোয়া নাই বলে, ধোয়া নাই।
হ্যাঁ ধুয়ে নিয়ে নেবো সত্তর টাকা।
ধুয়ে সত্তর টাকা।
হ্যাঁ
দেখছি
কত করে? পঞ্চাশ। পঞ্চাশ।
পঞ্চাশ টাকা বলছে পেঁয়াজ কাদা সমেতটা। বলছে কত নিবি? বলছে সত্তর টাকা করে ধুয়ে দিব। এইখানে জিজ্ঞেস করা, জল মারি মারি ইয়া করছে এগুলা, বলে এইটা তোমার কাদা আছে। এইখানে জিজ্ঞেস করে দেখি, এ পেঁয়াজ চারা কত? এ দমা কাদা রাখিছ।
এই যে এই কাশীপুরের লোক বড় এই তো এখানে কামার।
পঞ্চাশ টাকা করে। ওই আগেটা আছে, চলো দেখি আগে দেখি। হুম, কাদা সমেত পঞ্চাশ টাকা।
আর একেবারে লয় নিকাশ মুন্ডু ঢুকে
ক টাকা করে পেঁয়াজ চারা? ষাট টাকা, পঞ্চাশ টাকা। কাদা ভালো করে ঝাড়ো না, তোমার কাদা রাখিছে। রূপসাগর হোক আর হিমসাগর হোক, এই ধরো হাঁড়ি কড়ার ইয়া চলছে, চপ্পল টপ্পল।
বলার তো আছে, আগে মালটা পছন্দ করে তাহলে দাম সিধাও না তো সিধাও না। মাল যদি পছন্দ হয় তো সিধাও না, আমার যুক্তি আছে।
চলো
যেখানে পছন্দ থাকবে তোমার সেখানে সিধাও, দাম বলো তুমিও, যেই তো দিবে না তো পালাও।
দমায় দাম বলছে ফুল চারা।
এইখানে আছে ভালো ভালো। কত পেঁয়াজ রে? কত? দু আছে। দেখো এটা কাদা নেবে না ইয়া নেবে? কত পেঁয়াজ রে?
কোনটা নেবে?
এই ধোয়াটা
ওয়াটা নেবে না মাটিটা নেবে?
না, ধোয়াটা কত আর মাটিটা কত?
ওয়াটা আশি টাকা, মাটিটা পঞ্চাশ টাকা।
মাটিটা পঞ্চাশ টাকা, আশি টাকা। এইখানটা দেখুন, চলো। কত পেঁয়াজ রে?
আশি টাকা, আশি টাকা, আর একশো না একশো।
আশি।
একশো বিকলাম এখন আশি।
পেঁয়াজ চার আশি টাকা বলছে।
সাইজের মাল আছে, পালা নাই কিছু নাই।
দামটা কত করে বলছো?
আসো দাঁড়াও ও বাবা, লাগাই পালাইছো।
হুম হুম
দেখো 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 মাল দেখো,
হ্যাঁ
লাইট দেবে মাল দেখতে হবে।
দেখো মাল।
ও আসি বাজার আইসো না।
ক কেজি দরকার?
কাদা আছে। হ্যাঁ
ক কেজি দরকার?
ক টাকা করে বলছো? কেজি তো কেজি পাঁচ ছয় নিবো তো, ক টাকা করে বলছো?
তোমরা যতই বলি তোমরা আগে বলতে হবে না, আমার দামটা দিবে তুমি তাহলে তুমি কত করে বলছি বলো?
হ্যাঁ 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 না না না, সেটা ঠিকই। এখানে দেখো মাটির ঘোড়া বিক্রি হচ্ছে, ধরসরা বিক্রি হচ্ছে, দুবদা নেই সবাই। যে আজ ভিড় মকর পরবের বাজার। দেখি দেখি ফটো দেখি। টাকা বাঁধা কুড়ি টাকা বাঁধাকপি ফুলকপি।
এটা যে কোনো ব্যথার সমস্যার জন্য কাজ। ব্যথা থাকলে লাগাবেন
হ্যাঁ এগুলা বটে, এগুলা ফুলকপি বটে। এটা অন্য ইয়া সবুজ ফুলকপিটা, কি নাম বলো ওটাকে, দাঁড়া মনে পড়ছে না।
রিপন কোম্পানি মলম আছে ব্যথার সমস্যা। চলুন, আরো কোনো ব্যক্তি ব্যথা নিয়ে কষ্ট ভোগ করছেন, কাছে আসুন, লাগাবার টোটাল ফ্রি।